তোমাকে বলে রাখি তোমার রব কি দিয়েছে তোমাকে তিনি তোমাকে নিঃশ্বাস দিয়েছে যার বদৌলতে তুমি এখনো পৃথিবীতে ঠিক আছো যদি তোমার রব তোমার থেকে এই নিঃশ্বাসটুকু ছিনে নেয় তোমার শরীরটা চব্বিশ ঘন্টার ভিতরে ঘৃণিত হয়ে যাবে কেউ সোজা মুখে তাকাবে না নাকে কাপড় দিয়ে তোমার দিকে তাকাবে নয়াপাড়ার রিক্সা ড্রাইভার ফসলি জমিনের শ্রমিক গার্মেন্টসে কাজ করা বোনেরা আমার অথবা গার্মেন্টসে কাজ করা ভাইয়েরা আমার যাদের ঘরে ফ্রিজ নেই টিভি নেই সোফা আলমারি খাট কোনো কিছু নেই যাদের ঘরে কিছুই নেই তাদের বলতে চাই তোমার নাক থেকে নিঃশ্বাসটুকু চলে এলে ওই স্বর্ণের খাট পালং তুমি অনুভব করতে পারবে না তোমার পূর্বে এই পৃথিবীর কেউ নিঃশ্বাস যাওয়ার পরে তার আধিপত্যের অনুভব করতে পারেনি তুমি বলো জেনে রাখো নয়াপাড়ার দরিদ্র ও ধনীরা তোমরা তোমাদের রবের দিকে আসো যেখানে একজন নবী বলে ওয়াকালা ইন্নী যাহিবুন ইলা রাব্বি সাইয়াহদিন আমি আমার রবের দিকে চললাম তিনি আমাকে অবশ্যই হেদায়েত দিবেন তোমরা রবের দিকে যাবে তো ইনশাআল্লাহ সময় থাকতে ফিরে আসো নয়া পড়ার মানুষ নয়া পড়ার মানুষ নিজেকে মুসলিম মুখে বললে চলবে না মুসলিম পরিচয় দিতে হবে তোমাদের জন্য তোমাদের রবের পক্ষ থেকে সুসংবাদ রয়েছে যারা তোমরা পাঁচ অক্ত নামাজ আদায় করো তোমরা যারা রবের সাথে শিরিক করো না যারা তোমরা নবীর শিক্ষার শূন্যতের বিরুদ্ধে গিয়ে বিদাত ভালো বলে বাড়াবাড়ি করো না তোমরা যারা নিজেকে মুসলিম বলে মুসলিম হিসাবে থাকতে প্রত্যেকটা অন্যায় অপরাধকে ঘৃণা করো ন্যায় নীতির জন্য জীবন দিতে প্রস্তুত তোমরা যারা তোমাদের জন্য রবের থেকে সুসংবাদ রয়েছে পাড়ার মানুষ তোমাদের রব পুরো পৃথিবীর মানুষের জন্য বলছে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ নিশ্চয়ই যারা বলে আমাদের রব আল্লাহ সুম্মা ইসতাকাম অতঃপর ওই কথার উপরে দৃঢ় অটল থাকে যারা বলে আমাদের রব এই কথার উপর যারা অটল অবিচল থাকে আল্লাহ বসে আল্লাহ এই লোকগুলার জন্য ফেরিস্তা নাজিল করে ফেরিস্তারা ওদেরকে বলে আল্লাহ তোমরা ভীত হয়েও না কিচ্ছু করতে পারবে না কেউ তোমাদের সত্তর বছরের জীবন কে কতই আর কষ্ট দেবে কতটুই বা দরিদ্রতা ভুগবে কতটুকুই বা অসুস্থতা ভুগবে কতটুকুই বা লজ্জিত অথবা অপমানিত হবে কত টুকুই বা অবহেলিত হবে কত দিনই বা তোমাকে বিচার সালিসে ডাকা হবে না কত জনই তোমার মেয়ের বিয়ের জন্য আসবে না আল্লাহ তাআলা ভয় পেও না কতজন কতদিন মারতে আসবে বলবে কতজন কতদিন বলবে হুজুর এখানে কোরআন সুন্নাহর দাওয়াত দেন আমাদের বিরুদ্ধে যায় এমন কিছু বলিয়েন না আল্লাহ তাআলা তোমরা ভীত হয়ো না ওয়ালা তাহজানু চিন্তিতও হয়ো না ওয়াবিশরু বিল

তোমাদের বন্ধু এই এলাকার ধনী ব্যক্তি নয় জজ নয় ব্যারিস্টার নয় পুলিশ নয় র‍্যাব নয় আর্মি নয় আল্লাহ বলছে যে ফেরেশতারা বলবে নাহনু আউলিয়াউকুম ও আল্লাহর বান্দারা আমরা ফেরেশতারা তোমাদের বন্ধু কোথায় বন্ধু ফিল দুনিয়া ফিল hayatid দুনিয়া তোমরা এই দুনিয়াতে বেঁচে আছো জেনে রাখো আমাদেরকে না দেখলো আমরা তোমাদের বন্ধু আউলিয়া ও ফিল যখন মৃত্যু বরণ করে আখিরাতে যাবে তারা বলছে যে ওখানেও আমরা তোমাদের বন্ধু ওয়ালাকুম ফিহা মা তাতাশতাঈ আনফুসুহ আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদআউণ আর সেখানে তোমাদের জন্য থাকবে যা কিছু তোমাদের মন চাইবে এবং সেখানে তোমাদের জন্য থাকবে না যা তোমরা দাবি করবে মানে যারা বলবে যে আল্লাহ আমাদের রব এর পর পাঁচ অক্ত নামাজ পড়ে এটাকে সাক্ষ্য দিবে প্রত্যেকে ওই অন্যায় কাজ থেকে নিজেকে বিরত রাখার সর্বোচ্চ চেষ্টা করবে কোন অন্যায় লিপ্ত হলে সঙ্গে সঙ্গে ক্ষমা চেয়ে অনুতপ্ত হয়ে সে থেকে ফিরে আসবে আর বেশি বেশি আল্লাহর প্রশংসা করবে বেশি বেশি নিজের প্রতি যে অনুগ্রহ তা স্বীকৃতি দেবে আল্লাহ যে অনুগ্রহ করেছে পিতা মাতা আত্মীয় সজন সব দিকে খেয়াল রাখবে ফেরেস তারা বলছে তোমাদের বন্ধু আমরা দুনিয়াতে আখের ওখানে থাকবে তোমাদের যা কিছু মন চায় আর যেটা যেটা তোমাদের থাকতে ইচ্ছে নেই সেটা সেটা রাখা হবে না ওখানে তোমার আমার আর যৌতন এটা ক্ষমাশীল পরম দয়ালু আল্লাহর পক্ষ থেকে আপ্যায়ন মানে একজন মানুষ জান্নাতে তাই সে পাবে আর যা মন চাইবে তা ওখানে উপস্থিতি থাকবে না এটা নাকি আল্লাহর পক্ষ থেকে ভয়